আসসালামু আলাইকুম স্নেহের শিক্ষার্থীবৃন্দ, কাছে এবং দূরে যে যেখানে আছো আশা করি ভালো আছো। সম্মান তৃতীয় বর্ষের আজকের ক্লাসে তোমাদের স্বাগত জানাচ্ছি। আমাদের আজকের আলোচনার বিষয় তিন শূন্য শূন্য সাত কোর্সের বাংলা ভাষার ইতিহাস অংশের একটি গুরুত্বপূর্ণ টপিক বাংলা ভাষার উৎপত্তি বিষয়ক বিভিন্ন মত সম্পর্কে আলোচনা। এই বিষয়ে প্রাসঙ্গিক আলোচনার পূর্বে সামান্য একটু কৈফিয়ত দেওয়ার প্রয়োজন বোধ করছি। অনেকদিন তোমাদের সঙ্গে আমার দেখা হয় না, ক্লাসও নিতে পারিনি। এর বেশ কিছু কারণ আছে। তার মধ্যে প্রধান কারণটি হলো আমি কোভিড নাইন্টিনে আক্রান্ত হয়েছিলাম। পরম করুণাময় আল্লাহর অশেষ রহমত এবং সকলের দোয়ায় বর্তমানে আমি সুস্থ, কিন্তু তারপরেও কোভিড পরবর্তী কিছু ছোটখাটো শারীরিক উপসর্গ অনিয়মিতভাবে হলেও এখনো অনুভব করি। কিন্তু সবকিছু ছাপিয়ে তোমাদের সামনে আবার যে হাজির হতে পেরেছি, এটি আমার সৌভাগ্য বলেই মানছি। এবং তোমাদের প্রতি আমার বক্তব্য থাকবে, এই বৈশ্বিক মহামারীর প্রেক্ষাপটে প্রত্যেকেই যার যার অবস্থান থেকে সাবধানে থাকবে, স্বাস্থ্যবিধি মেনে চলবে এবং সুস্থ থাকার চেষ্টা করবে। তোমাদের সকলের জন্য শুভকামনা রেখে আজকের ক্লাস শুরু করতে যাচ্ছি। আমাদের আজকের আলোচনার যে বিষয়টি, বাংলা ভাষার উৎপত্তি বিষয়ে বিবিধ মত, এ সম্পর্কে তিনটি মত প্রচলিত আছে। সংস্কৃতজ্ঞ পণ্ডিতরা দাবি করতেন যে বাংলা ভাষা সংস্কৃতের দুহিতা, অর্থাৎ সংস্কৃত থেকে বাংলা ভাষার উৎপত্তি হয়েছে। এটি প্রচলিতভাবে বলা হয় প্রথম মত। দ্বিতীয় মতটি হচ্ছে ভাষাবিদ এবং গবেষক স্যার জর্জ আব্রাহাম গ্রিয়ারসন তার লিঙ্গুইস্টিক সার্ভে অফ ইন্ডিয়া গ্রন্থে দাবি করেছেন বাংলা ভাষার উৎপত্তি হয়েছে মাগধী প্রাকৃত ভাষা থেকে।
তিনি মূলত আঠারোশো ছিয়াশি খ্রিস্টাব্দে অস্ট্রিয়ার ভিয়েনায় অনুষ্ঠিত সম্মেলনে তার নিবন্ধ নিয়ে অংশগ্রহণ করেছিলেন। এরপরে টানা ত্রিশ বছর তিনি উক্ত গবেষণা কর্ম সম্পন্ন করেন, যার গ্রন্থরূপ প্রকাশ পেয়েছে উনিশশো আটাশ খ্রিস্টাব্দে। তিনি তার বইতে যে দাবি করেছেন, এই মতকে সমর্থন করেছেন আরেক প্রখ্যাত ভাষাবিদ ডক্টর সুনীতি কুমার চট্টোপাধ্যায় তার ওডিবিএল বা the origin and development of the Bengali language নামক গ্রন্থে। তৃতীয় আরেকটি মত হচ্ছে, ভাষাবিদ ডক্টর মোহাম্মদ শহীদুল্লাহ দাবি করেছেন বাংলা ভাষার উৎপত্তি হয়েছে গৌড়ী প্রাকৃত ভাষা থেকে। এখন এই তিনটি ভাষার তিনটি মতের যে দাবি করা হয়েছে সে সম্পর্কে আমরা ধারাবাহিকভাবে আলোচনা করব। আমরা প্রথম মতটি নিয়ে আলোচনা করি, যেখানে সংস্কৃত পণ্ডিতরা দাবি করেছিলেন যে সংস্কৃত ভাষা থেকে বাংলা ভাষার উৎপত্তি হয়েছে। একথা ঠিক, বাংলা ভাষার শব্দভাণ্ডারে যত রকমের শব্দ আছে, অর্থাৎ তৎসম, তৎসম অর্থ সংস্কৃত, অর্ধতৎসম, তদ্ভব, দেশি এবং বিদেশি। গবেষণায় দেখা গিয়েছে প্রায় একশোটি শব্দের মধ্যে চুয়াল্লিশটি শব্দ হচ্ছে তৎসম, বাউান্নটি হচ্ছে অর্ধতৎসম এবং তদ্ভব শব্দ। তাহলে এই দুটো মিলিয়ে হলো শতকরা ছিয়ানব্বই, আর বাকি শতকরা চারটি শব্দ দেশি এবং বিদেশি শব্দ বলে যেগুলো চিহ্নিত। এখানে স্বাভাবিকভাবেই সংস্কৃতজ্ঞ পণ্ডিতরা যেটি দাবি করছেন যে এত শব্দ যখন সংস্কৃত শব্দ যখন বাংলা ভাষায় এসেছে, কখনো কখনো মনে হতে পারে যে তাহলে বোধহয় এটি সংস্কৃতের দুহিতা। দুহিতা অর্থ কন্যা। দুহিতা বলতে বোঝানো হচ্ছে, তোমরা জানো যে ভাষার বিচার করা হয় মাতৃতান্ত্রিক সিস্টেমে।
অর্থাৎ যখন একটি ভাষার চরিত্রই তো হচ্ছে পরিবর্তিত হওয়া, যখন একটি ভাষা পরিবর্তিত হয়ে নতুনতর কোনো ভাষারূপ তৈরি হয়, তখন পূর্ববর্তী ভাষাটিকে বলা হয় জননী ভাষা বা মাদার ল্যাঙ্গুয়েজ, এবং পরবর্তীতে উদ্ভূত নবরূপের ভাষাটিকে বলা হয় কন্যা ভাষা বা ডটার ল্যাঙ্গুয়েজ। সেই অর্থে এখানে প্রচলিত বাক্যটি আছে যে বাংলা ভাষা সংস্কৃতের দুহিতা কিনা। দুহিতা অর্থ তোমরা জানো ডটার বা কন্যা। যাই হোক, এখন এই যে বাংলা ভাষায় সংস্কৃত শব্দের এত আধিক্য, এটির ঐতিহাসিক প্রেক্ষাপট আছে। বাংলা ভাষার উৎস নির্ণয়ে আমাদের বেশ কিছুটা পেছনে যেতে হবে। মোটামুটি ধরা হয় যে প্রাচীন ভাষাগোষ্ঠী হিসেবে ইন্দো ইউরোপীয় ভাষা বংশের সময়টা গবেষকদের মতে আনুমানিক পাঁচ হাজার পূর্ব খ্রিস্টাব্দ। সেই ভাষা বংশের পরবর্তীতে নানান বিবর্তনের মধ্য দিয়ে যেখানে ভারতীয় আর্য স্তরে এসেছে, তখন সময়টি দাঁড়িয়েছে খ্রিস্টপূর্ব দুই হাজার পাঁচশো বছর। এই ভারতীয় আর্য ভাষার আরও বিবর্তনের মধ্য দিয়ে যখন সংস্কৃত ভাষার রূপটি দাঁড়িয়েছে, এবং এটি ঘটেছিল এইভাবে যে প্রাচীন মুনি ঋষিরা বিভিন্ন শ্লোক রচনা করতেন, যেগুলোকে বেদের শ্লোক বলা হচ্ছে। এই বেদের শ্লোকগুলো প্রজন্ম থেকে প্রজন্ম মানুষ ব্যবহার করেছে, কিন্তু মুখে মুখে ব্যবহৃত হতে হতে একসময় ওই বেদের ভাষারীতিও বিকৃত হয়ে যায়। তখন পণ্ডিতরা আবারও তাগিদ বোধ করেছে যে এই বিকৃত ভাষারূপকে পরিশীলিত রূপ দিতে। সেজন্যই তারা কিছু নিয়মকানুন বিধিবদ্ধ করে ওই ভাষাটিকে সংস্কার করে যে একটি মান ভাষা সৃষ্টি করেছিলেন, সেটি কিন্তু ভাষার ইতিহাসে সংস্কৃত ভাষা বলে পরিচিতি লাভ করেছে। সংস্কৃত ভাষার বৈশিষ্ট্যটি হচ্ছে এটি ছিল সাহিত্যিক ভাষা, কারণ পণ্ডিতরা যে সমস্ত নিয়মকানুন বিধিবদ্ধ করে একটি কৃত্রিম বা সংস্কারজাত ভাষার সৃষ্টি করলেন, সেই ভাষাটি তখনকার সাধারণ মানুষের দৈনন্দিন কথ্য ভাষা ছিল না। আরও একটি বিষয় ছিল, যুগ যুগান্তর ধরে বর্ণবৈষম্যের এই ভূখণ্ডে মুনি ঋষিরাও একসময় বিধিনিষেধ আরোপ করেছিলেন যে সংস্কৃত ভাষা হচ্ছে স্বর্গের দেবতাদের মুখের ভাষা, এটি সাধারণ মানুষ ব্যবহার করতে পারবে না। ফলে এবং যদি সাধারণ মানুষ এই ভাষা ব্যবহার করে তাহলে তাদের চোদ্দটি প্রজন্ম ধরে ভয়ঙ্কর নরক রৌরবে নিক্ষিপ্ত হবে। এই সমস্ত বিধিবিধানের প্রেক্ষাপটে সাধারণ মানুষ কিন্তু সংস্কৃত ভাষাটি আর দৈনন্দিন কাজে ব্যবহার করেনি। তাহলে সেই সময়ের মানুষ কোন ভাষা ব্যবহার করত? সে উত্তরও পাওয়া গিয়েছে। মানুষ স্বতঃস্ফূর্তভাবে তার চারপাশ থেকে যা কিছু রপ্ত করেছে, মনের ভাব প্রকাশের জন্য যে সকল শব্দাবলী সে আয়ত্ত করেছে, সেগুলোকে ভাষাবিদগণ নাম দিয়েছেন প্রাকৃত ভাষা। তাহলে যে তথ্যটি এখানে লক্ষ্য করার মতো, যে সংস্কৃত ভাষা সাধারণ মানুষ ব্যবহার করেনি, সুতরাং এটি পরিবর্তনের সুযোগও ছিল না। এখন যে সংস্কৃতজ্ঞ পণ্ডিতরা দাবি করছেন যে সংস্কৃত থেকে বাংলা ভাষার উৎপত্তি, তাহলে তাদের এই দাবি টেকে না। হ্যাঁ, তারা বেশ কিছু শব্দের কথা বলেছেন। কিছু শব্দ অবিকৃতভাবেই বাংলা ভাষার শব্দভাণ্ডারে চলে এসেছে। এটি ভাষা সংক্রান্ত গবেষণায় প্রতিষ্ঠিত হয়েছে। পৃথিবীর সব ভাষাতেই এটি হয়। যে কোনো শক্তিশালী ভাষাই বিভিন্ন ভাষার শব্দ আয়ত্ত করে। সে কারণেই সংস্কৃতের প্রায় চুয়াল্লিশ ভাগ শব্দ বাংলা ভাষার শব্দভাণ্ডারে ঠাঁই পেয়েছে। ডক্টর মোহাম্মদ শহীদুল্লাহ দেখিয়েছেন কিছু শব্দ বাপ, মা, বোন, গরু, নাক, হাত, পা, গাছ, দেখে, শুনে, এই শব্দগুলো সংস্কৃত শব্দ পিতা, মাতা, ভগিনী, গো, নাসিকা, হস্ত, পদ, বৃক্ষ, পশ্যতি, শুনতি ইত্যাদি শব্দ থেকে সরাসরি আসেনি, বরং এই শব্দগুলো প্রাকৃত রূপ বপ্প, মা আ, বহিনী, গরুয়া, নক্ক, হত্ত, পাও, গচ্ছ, দেখই, শুনই ইত্যাদি শব্দ থেকে এসেছে।
আরেকটি বাক্যাংশ তিনি ব্যবহার করেছেন, বাংলা একটি বাক্যাংশ তুমি আছো, এটি সংস্কৃতে হয় উয়ং স্থ। ডক্টর মোহাম্মদ শহীদুল্লাহ দেখিয়েছেন যে এটিও সংস্কৃত থেকে আসেনি, বরং আদিম প্রাকৃতে এই বাক্যাংশটি এভাবে এসেছে, তুমহে আচ্ছহ। পালিতে এটি ছিল তুমহে অচ্ছত, প্রাচীন বাংলায় তুমহে আছোহ, মধ্য বাংলায় তুমহে বা তুমহি আছোহ এবং আধুনিক বাংলায় হয়েছে তুমি আছো। তো এভাবে তিনি বহু উদাহরণ দিয়ে দেখিয়েছেন যে আসলে সংস্কৃত থেকে বাংলা ভাষার সকল শব্দ আসেনি, সুতরাং কিছু শব্দ এসেছে বলেই এই দাবিটি যুক্তিযুক্ত নয় যে সংস্কৃত থেকে বাংলার উৎপত্তি হয়েছে। এবার দ্বিতীয় মত সম্পর্কে আলোচনা করা যাক, যেখানে স্যার জর্জ গ্রিয়ারসন এবং ডক্টর সুনীতি কুমার চট্টোপাধ্যায় দাবি করছেন যে বাংলা ভাষার উৎপত্তি হয়েছে মাগধী প্রাকৃত থেকে। তাদের এ দাবির ক্ষেত্রে যুক্তি হিসেবে তারা দেখিয়েছেন মাগধী প্রাকৃতে তিনটি উষ্মধ্বনি স্বয়ের যে ব্যবহার, তালব্য স, দন্ত স এবং মূর্ধন্য স্বয়ের ব্যবহার আছে, যেটি বাংলাতেও আছে, যদিও উচ্চারণটি হয় তালব্য স্বয়ের মতো। এটি তারা একটি যুক্তি হিসেবে প্রদর্শন করছেন। দ্বিতীয় যুক্তিটি হচ্ছে মাগধী প্রাকৃতে কর্তায় একার হয়, বাংলাতেও অনেক সময় কর্তায় একার হয়, যেমন খুব প্রচলিত কারক নির্ণয়ের ক্ষেত্রে আমরা দুটো বাক্য পাই, পাগলে কিনা বলে ছাগলে কিনা খায়। অর্থাৎ মূল কথাটি হচ্ছে যে পাগল কি না বলে ছাগল কি না খায়। তো এই যে এখানে একারের ব্যবহার, এটি উক্ত দুই গবেষক পণ্ডিত দেখাচ্ছেন যে এই প্রভাবটি মাগধী প্রাকৃত থেকে এসেছে। এছাড়া তারা বলছেন মাগধী প্রাকৃতের র স্থানে অনেক সময় ল হয়। একইভাবে বাংলা একটি শব্দ হলুদ, যেটির প্রাচীন ভারতীয় আর্যে বা সংস্কৃতে সেটি হচ্ছে হরিদ্রা। তো এই রটি পরিবর্তিত হয়ে যে ল হয়েছে সেটিও মাগধী প্রাকৃতের একটি লক্ষণ।
এছাড়া তারা বলছেন যে উড়িয়া এবং বিহারিতে দন্ত সকারের প্রভাব এবং অসমিয়াতে হকারের প্রভাব দেখা যায়। আবার পশ্চিম বাংলার ভাষায় দন্তস্বয়ের প্রাধান্য বেশি। এছাড়াও হিন্দি, নেপালি, গুজরাটি, সিন্ধি, পাঞ্জাবি প্রভৃতি ভাষাতেও তিনটি স্বয়ের পরিবর্তে কেবল দন্তস্বয়ের ব্যবহার লক্ষণীয়। এখানে ডক্টর মোহাম্মদ শহীদুল্লাহ দাবি করছেন যে এই স্বধ্বনি শুধু উক্ত ভাষাসমূহে না, এবং এটি শুধু মাগধী প্রাকৃতের লক্ষণই নয়, এটি শৌরসেনী, মহারাষ্ট্রী ইত্যাদি প্রাকৃতেরও লক্ষণ। এইভাবে ডক্টর মোহাম্মদ শহীদুল্লাহ দেখাচ্ছেন যে মাগধী প্রাকৃতের যে দাবি তারা করছেন, এখানেও বেশ কিছু বিতর্ক উত্থাপিত হচ্ছে। মাগধী প্রাকৃতের আরেকটি লক্ষণ আছে, সংস্কৃতের বর্গীয় জ স্থানে অন্তস্থ অ এবং শব্দের শেষে বর্গীয় জ জ অর্থাৎ যুক্ত জ থাকলে সেখানে অন্তস্থ অয়ের দ্বিত্ব হয়। যেমন সংস্কৃতে জল, মাগধীতে ওয়াল। সংস্কৃত কার্য, মাগধীতে কয়। মহারাষ্ট্র কিন্তু মহারাষ্ট্রীতে আবার ওটি হচ্ছে কজ্জ। সংস্কৃত অদ্য, মহারাষ্ট্রী ইত্যাদিতে অজ্জ আর মাগধীতে অয়। ডক্টর মোহাম্মদ শহীদুল্লাহ দেখাচ্ছেন বাংলায় জল, কাজ, আজ এগুলো মাগধী প্রাকৃত থেকে আসেনি। তবে তবে তিনি আরও দাবি করছেন যে শ্রীকৃষ্ণ কীর্তনে বড়াই যে শব্দটি আছে, এখানে আই অংশটুকু মাগধী প্রাকৃত থেকে আসতে পারে। বেশ কিছু বিতর্ক উত্থাপন করে ডক্টর মোহাম্মদ শহীদুল্লাহ দেখিয়েছেন যে স্যার জর্জ গ্রিয়ারসন এবং সুনীতি কুমার চট্টোপাধ্যায় যে দাবিটি করছেন মাগধী প্রাকৃত থেকে বাংলা ভাষার উৎপত্তি হয়েছে, এটি একেবারে নিষ্কণ্টক দাবি নয়।
এখন দেখা যাক ডক্টর মোহাম্মদ শহীদুল্লাহ যেটি দাবি করছেন যে বাংলা ভাষার উৎপত্তি হয়েছে গৌড়ীয় প্রাকৃত থেকে, তিনি এটার পক্ষে যুক্তি দিতে গিয়ে বলেছেন যে এই বিষয়টি প্রথাগত ব্যাকরণ দিয়ে প্রতিষ্ঠিত করা সম্ভব না, বরং এর জন্য আশ্রয় নিতে হবে তুলনামূলক ভাষাতত্ত্বের। অর্থাৎ তিনি আধুনিক ভাষাতত্ত্ব বা মডার্ন লিঙ্গুইস্টিক্সের যে তুলনামূলক পদ্ধতি আছে এটির মাধ্যমে এই দাবিটি প্রতিষ্ঠিত করার প্রয়াস পেয়েছেন। তিনি দেখিয়েছেন গৌড়ীয় প্রাকৃত থেকে প্রাকৃতের যে বিভিন্ন অঞ্চলভিত্তিক নাম ছিল, ভাগ ছিল, তার মধ্যে তিনি দাবি করছেন গৌড়ী গৌড় এলাকার যে প্রাকৃত ছিল সেই ভাষাটি বিবর্তিত হতে হতে আজকের বাংলা ভাষার সৃষ্টি হয়েছে। গৌড়ীয় প্রাকৃতের পরবর্তী ধাপ গৌড় অপভ্রংশ। এই অপভ্রংশ আরও বিবর্তিত হয়ে বাংলা ভাষার উৎপত্তি। তিনি দেখিয়েছেন আনুমানিক খ্রিস্টীয় ষষ্ঠ শতকের ব্যাকরণবিদ দণ্ডী তার গ্রন্থ কাব্যাদর্শে গৌড়ীয় প্রাকৃতের নাম উল্লেখ করেছেন, যেখানে দণ্ডী বলেছেন সৌরসেনী চ গৌড়ী চ লাটি চান্নাচ তাদৃশী জাতি প্রাকৃত মিত্যেবং ব্যবহারেষু সন্নিধং। তো এইখানে তিনি যে গৌড়ীয় প্রাকৃতের উল্লেখ করেছেন এটিকে ভিত্তি করে ডক্টর মোহাম্মদ শহীদুল্লাহ দাবি করছেন যে বিভিন্ন প্রাকৃতের মধ্যেই নত্যবিধানের বিষয়টিও ছিল, যে মূর্ধন্য ন স্থানে দন্ত নয়ের ব্যবহার বা কোথায় মূর্ধন্য না হবে কোথায় দন্ত না হবে এই বিষয়গুলো বিভিন্ন প্রাকৃতের মধ্যে ছিল। আর বাংলা ভাষার তালব্য সকারের যে ব্যবহার, এটিকে ডক্টর মোহাম্মদ শহীদুল্লাহ বলছেন যে এটি ঠিক মাগধী প্রাকৃতের প্রভাবজাত নয়, বরং এটি স্বতঃস্ফূর্তভাবে বিবর্তনের ধারায় সম্পন্ন হয়েছে। গৌড়ীয় প্রাকৃতের পরবর্তী ধাপ গৌড় অপভ্রংশ। ডক্টর মোহাম্মদ শহীদুল্লাহ গৌড়ীয় প্রাকৃতের যে পরবর্তী ধাপটি নির্দেশ করেছেন গৌড় অপভ্রংশ, এক্ষেত্রে তিনি প্রাকৃত বৈয়াকরণ মার্কণ্ডেয়ের উল্লেখিত সাতাশটি অপভ্রংশের মধ্যে গৌড় অপভ্রংশের নাম উল্লেখ করেছেন। তিনি দেখিয়েছেন এই গৌড় অপভ্রংশের বাংলা বাক্যের প্রায় কাছাকাছি রূপে বিদ্যমান। তিনি বেশ কিছু উদাহরণ দিয়েছেন এবং ব্যাকরণিক বৈশিষ্ট্য নির্দেশ করেছেন। যেমন এক নম্বর নিয়ম হিসেবে তিনি দেখিয়েছেন যে গৌড় অপভ্রংশে সাধারণত কর্তা এবং কর্মে বিভক্তি লোপ পায়। তিনি উদাহরণ দিচ্ছেন গৌড় অপভ্রংশের একটি বাক্য, বুদ্ধ ঘোড় ও দেখই। বাংলায় অর্থটি দাঁড়ায় বুদ্ধ ঘোড়া দেখে। তাহলে এখানে এই যে বুদ্ধ এবং ঘোড়া, এই দুটো শব্দেই অকারণ কোনো বিভক্তি বিভক্তির ব্যবহার নেই। আবার নামযুক্ত বাক্যে বা নমিনাল সেন্টেন্সে কখনো কখনো অকারান্ত শব্দে একার যুক্ত হতো। তিনি উদাহরণ দিচ্ছেন গৌড় অপভ্রংশ থেকে, এহু গচ্ছে বড্ঢে, বাংলা অর্থ এই গাছ বড়। তাহলে এই যে গাছ এবং বড়, এই দুটো ক্ষেত্রেই গৌড় অপভ্রংশে বাড়তি একারের সংযোগ হচ্ছে। তিন নম্বর নিয়ম হিসেবে তিনি উল্লেখ করেছেন যে সম্বন্ধ পদ বিশেষণের ন্যায় বিশেষ্যের লিঙ্গ অনুসরণ করত। উদাহরণ হিসেবে তিনি দেখিয়েছেন গৌড় অপভ্রংশের একটি বাক্য, রামকেরি বাড়িত্ব বহুত গচ্ছানি আছন্তি, অর্থাৎ রামের বাড়িতে বহুত গাছ আছে। এখানে বাড়িত্ব এই তয়ে তয়ে যুক্ত বাড়িতে যেটা অধিকরণ কারকে, এটি অপভ্রংশের তয়ের যে ব্যবহার, যেমন আমরাও বলি অধিকরণ কারকে বাড়িতে, ইন হোম, এই অর্থে এটি গৌড় অপভ্রংশ থেকে অনুসরণ করা হচ্ছে বলে গবেষক মত প্রকাশ করছেন। আবার এই গচ্ছানি আছন্তি, এখানে গাছ, গচ্ছানি গাছ, এটি কর্ম। এখানে রস্বইকার দিয়ে যে লিঙ্গান্তর করা হয়েছে, আছন্তি এই ক্রিয়াপদটিও সেটি অনুসরণ করেছে। আবার গৌড় অপভ্রংশে একটি বাক্য, মুই তেন্তেলি খাইল্লি, বাংলা অর্থ আমি তেঁতুল খাইলাম অতীতকালে। এখানেও অতীতকালে ল এবং ভবিষ্যতে ব বাংলায় যে ব্যবহৃত হয় সেটিও গৌড় অপভ্রংশ থেকে এসেছে বলে গবেষক এখানে দাবি করছেন। এইভাবে তিনি বহু বাক্য এবং শব্দের উদাহরণ দিয়ে দেখিয়েছেন যে গৌড় অপভ্রংশের যে ভাষাতাত্ত্বিক বৈশিষ্ট্য সেগুলো মোটামুটি সবই বর্তমান বাংলা ভাষায় ব্যবহৃত হচ্ছে। সেই সূত্রে তিনি দাবি করেছেন যে বাংলা ভাষা গৌড়ীয় প্রাকৃত থেকে উৎপত্তি হয়েছে। এখন এই তিনটি মত নিয়ে যা কিছু কথা বলা হলো, পরীক্ষার্থী হিসেবে তোমরা যখন খাতায় লিখবে তখন আসলে এই মতগুলো তুলে দেবে। অনেক সময় এরকম থাকে যে বলা হয়ে থাকে তুমি কোন মতটিকে সমর্থন করো। তা আমি এর আগেও বলেছি যে এই ধরনের ভাষারীতি আসলে একটু শিক্ষার্থীর সঙ্গে যেন প্রবঞ্চনা করা হয়। আসলে শিক্ষার্থী হিসেবে তোমার মতামত এখানে চাওয়া হচ্ছে না, এই বাক্যটির মাধ্যমে জানতে চাওয়া হচ্ছে বা তোমাকে নির্দেশ দেয়া হচ্ছে যে এ সম্পর্কিত গবেষক গবেষকগণ যে গবেষণা করেছেন তাদের সেই গবেষণালব্ধ তথ্য উপাত্ত তোমাকে খাতায় পরিবেশন করতে বলা হচ্ছে। এই বিষয়টি তোমরা খেয়াল রাখবে। যাই হোক, এখন আজকের যে আলোচনা হলো বাংলা ভাষার উৎপত্তি বিষয়ে তিনটি মত নিয়ে যে বিশ্লেষণ হলো, আশা করি তোমরা সংশ্লিষ্ট বইপত্র হাতের কাছে নিয়ে মনোযোগ সহকারে বিষয়টি পড়বে, তাহলেই এটি সহজেই বুঝতে পারবে। তো আজকে আমাদের আলোচনা এ পর্যন্তই। ভালো থেকো, পরবর্তীতে আবার কোনো টপিক নিয়ে হাজির হব। আমার জন্য দোয়া রেখো। সকলের কল্যাণ কামনা করছি। আল্লাহ হাফেজ।